ঢাকা শ্যামবাজার থেকে মেসার্স আমজাদ ট্রেডার্স থেকে আজকের দেশি পেঁয়াজের দরদাম জানিয়ে দিব এবং আমরা যুক্ত হচ্ছি কৃষকের সাথে যে আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য এবং সার বিষ কীটনাশকের দাম বেশি কৃষক জানিয়েছেন, পেঁয়াজের দাম কম, এ বিষয়ে এলসি নিয়ে আবার কি বলছেন কৃষকরা সেটাও জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক বিশ্বাস, ফরিদপুর
আচ্ছা, কোন জেলা থেকে আসছেন? আমরা সবাইকে জানতে চাইবো কৃষকের খুব এক জায়গায় সমস্যা, কৃষকদের পেঁয়াজ উৎপাদন খরচ বেশি, উৎপাদন করতে কি লাগে?
সদর ফরিদপুর। খরচ বেশি।
সার বিষ কীটনাশক পানি, তারপর আর কি কি আছে এগুলো কি লাগে, আমি তো আপনার কাছে আপনার কাছে একটু জানতে চাই। মূলত পেঁয়াজ ফলাতে কি কি লাগে, কি কি উপাদান লাগে একটু জানান।
পেঁয়াজ ফলাইতে প্রথম হলো মনে জমিতে চাষ করতে হবে পাওয়ার টিলার দিয়ে, তার দাম হলো তিন হাজার টাকা। তেত্রিশ বিঘা, তেত্রিশ শতাংশ বিঘা, এক বিঘা জমি চাষ করতে তিন হাজার টাকা নিবি। এলো এক সাবজেক্ট গেল। আর এক সাবজেক্ট মনে করেন সার, কালো সার, লাল সার, ইউরিয়া সার, তারপরে আপনার জৈব সার ইত্যাদি, মানে ভিটামিন সিটামিন দিয়ে মনে করেন ওই জায়গায় মনে করেন যে এই কালো সারের দামটা ছিল এক হাজার টাকায়, সারটা হয়েছে পনেরোশো ষোলোশো টাকা। আর আর সর চিটাগাং বিডিসি সারটা ছিল, ওই সারটা ছিল আপনার পনেরোশো টাকা ষোলোশো টাকা, ওই সারটা হয়েছিল পঁচিশশো টাকা। ওই সারটা ওই সারটা দ্রুত আরও বাড়ছে দাম, পঁচিশশো টাকা।
ওই সার নাম কি, নাম সে যদি একটু বলেন আমাদের জন্য ভালো হয়।
ওই ওই সারটা হলো আপনার চিটাগাং ডিবি সার, চিটাগাং ডিবি সার, মানে ঘিয়ে কালার সারটা, ঘিয়ে কালার।
আচ্ছা আচ্ছা, আর আর এমনি সার কোথায় যাচ্ছে?
আর এমনিতে কালার সারটা আছে, ওটা সরকারি বিএডিসি সার, সরকারি বিএডিসি।
আচ্ছা,
ওই সারটা কিনছিলাম আমরা এক হাজার টাকা বস্তায়, সারটা হয়েছে পনেরোশো ষোলোশো টাকা বস্তা, পাওয়া যায় না, তাও পাওয়া যায় না, তাও পাওয়া যায় না।
তাও তাও পাওয়া যায় না। আচ্ছা, আর কীটনাশকের যদি
আবার মনে করেন এই কীটনাশক ওষুধ মনে করেন যে একশো গ্রাম ওষুধ কিনতে হয়, মনে করেন একশো গ্রাম ওষুধ কিনতে হয়, এমন সময় আছে এগারোশো টাকাও নেয়, এক হাজার টাকাও নেয়। আবার একটা প্যাকেট আছে হাফ কেজি, ওই প্যাকেটটা মনে কত কত সময় পাঁচশো টাকা নয়, ছয়শো টাকাও নেয়।
মানে এখানে দুর্নীতি, কৃষকের সাথে দুর্নীতি।
এখানেও দুর্নীতি, দুর্নীতি।
আচ্ছা, মানে কৃষক,
বিএস বিএসআর এই ওষুধ কোম্পানি বিএসআর আছে, ওরা মিটিং করে, মিটিং কিন্তু মূল্য কথা কয় না। ওরা এটা দিলে ভালো হবি, এটা দিলে আরও ফলন ভালো হবি, এটা দিলে হবি নুনা, একটা নুনা আছে একটুক বোতল, ওই নুনার দাম বারোশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা
ওই তিনবার করে না দিলে পেঁয়াজ ফলন হয় উবি না। তা তিনবার করে দিলে পারে। তারপরে পরে আছে দশটা লাগে লাগাইতি, দশটা লাগে নিয়ে দিতি, আবার দুই দুইবার করে সিদ্ধ লাগে পানি।
আচ্ছা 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 বুঝতে পারছি।
এক হাজার টাকা কোনো পরিয়ত নাই আমাদের মহিল ঘাটে পরিয়ত ওঠে, ওইখান ওইখান তো আমরা আনি, সকালবেলা আনি পাঁচটা আদাম দেওয়ার সাথে সাথে পরিয়তের বিল না দিয়ে সারা লাগবি, ওরা চলে যাবি। এক ফোঁটা কাম আদামের পরে করবি না, পাঁচটা আদামের পরে এক হাজার টাকা বিল।
আচ্ছা আচ্ছা, মানে কৃষক তার মানে পেঁয়াজ উৎপাদন খরচ।
আর পেঁয়াজ বেচলাম আজকে বাজারে, শ্যামবাজার, আজকে হলো আজকে কী বার, রবিবার, আজকে রোববার হলো পেঁয়াজ পেঁয়াজ বেচলাম হলো পঁয়ত্রিশ থেকে বত্রিশ টাকা, বত্রিশ টাকা। আর রতন রতন রসুন বেচলো চল্লিশ টাকা। এই তো কৃষকের মানে দুর্নীতি, কৃষকের সাথে দুর্নীতি এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা কৃষক যদি দেশে না বাঁচি তো এ দেশে চলবি কেমনি? কেমনি আমরা বাঁচুম কেমন? আমরা বিদেশে ছেলে পোলা যে একজন আছে টাকা পাঠায়, ওই টাকাটা খ্যাত করি, বাংলাদেশে এসে আমরা লস খাইতেছি। আমরা বাংলাদেশ থাই বসে আমরা বাংলাদেশে ওই টাকা, বিদেশের টাকা আমরা লস খাইয়ে খ্যাত করতেছি।
আচ্ছা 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 বুঝতে পারছি। এবং আমি যদি একটু জানতে চাই, এই যে পেঁয়াজ, এই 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 যে এই যে পেঁয়াজ যে এখন যে নিয়ে আসছেন, পেঁয়াজ কত বিক্রি চলছে?
হ্যাঁ,
পেঁয়াজ কত সর্বোচ্চ? সর্বোচ্চ পেঁয়াজ কত সর্বোচ্চ?
সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা গেছে।
পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ সর্বোচ্চ, আর সর্বনিম্ন বত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা কেজি, কেজি। হ্যাঁ, পঁয়ত্রিশ। হ্যাঁ, সর্বোচ্চ। সর্বনিম্ন বত্রিশ,
আচ্ছা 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 কিন্তু বত্রিশ টাকা কি আপনি বিক্রি করেছেন?
দাম বেশি পঁয়ত্রিশ।
কি পেঁয়াজ বিক্রি করছেন?
আছে আছে লোক আছে, আছে তা এই এই যে তোর পিসটা বত্রিশটা বেশি, ওই যে সাদাটা, সাদাটা ওই বত্রিশটা বেশি তো সাদাটা, এই যে এই এই সাদা বেশি বত্রিশ টাকা।
এই একটু দেখান না, আমরা একটু দেখি। আচ্ছা, ওই যে ওনার বত্রিশ টাকা বিক্রি হয়েছে।
না, আমারটা বেশি ছোট।
ওই আর সাদা পিস বেশি পাঁচ বস্তা,
আচ্ছা
ওইটা আমার কাকার, ওইটা আমার কাকা।
ওর চাচার বেশি এটা।
আচ্ছা আচ্ছা, যাক বিক্রি হয়েছে, যাক আমরা প্রমাণ পাইছি বিক্রি হয়েছে, যে ভাই বিক্রি করে, ভাই বিক্রি করলেন না? আচ্ছা, বত্রিশ বিক্রি করেছেন, আমরা প্রমাণ পাইছি, পাই না যে এমনটা না। হাটের বাজার কত একটু জানান, হাটের বাজার।
হুম, হাটের বাজার আমাদের ময়ূর ঘাটে যায় হলো এই চোদ্দোশো টাকা যায়, সাড়ে চোদ্দোশো পনেরোশো যায়, পনেরোশো টাকা যায়।
আচ্ছা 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 বুঝতে পারছি।
ওটা আবার এই মার্কেটে পিস ঢোকে না, শ্যামবাজার ঢোকে না, ছোটো ছোটো মার্কেটে ওটা পেঁয়াজ পেঁয়াজ নিয়ে যায়।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।